আজকে আপনাদের নিয়ে আকাশের মাঝে হারিয়ে যাব। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. না টেনে ফুল ভিডিওটা দেখেন অ্যান্ড আমার সাথে আপনি উপভোগ করুন সুন্দর মুহূর্ত। আর যদি ভিডিও টেনে দেন তাহলে আপনি উপভোগ করতে পারবেন না। অবশ্যই আমাদের সাথে থাকুন অ্যান্ড দেখতে থাকুন। আজকে কোচিং শেষ করে ভাবলাম দুজনে একটু ঘুরে আসি, আর সেটা কোথায় অবশ্যই সেটা ভিউ দেখলেই বুঝতে পারছেন, উত্তরা গিয়েছিলাম। আর আকাশের এত সৌন্দর্য আগে কখনো দেখিনি মনে হচ্ছে আমার, এত মানে মনে হচ্ছে যেন আকাশ মাটিতে নেমে এসেছে, এতটা সুন্দর। আর সাথে নতুন কাশফুল হয়েছে। ভাই, যাদের কাশফুল পছন্দ তারা এখনই চলে যান, এত সুন্দর কাশফুলগুলো হয়েছে। মানে আমি এখন পর্যন্ত কাশফুলের সাথে কোনো ভিডিওস বা ছবি তুলিনি, কারণ আরও যাব তখন তুলবো। যারা যারা দূর থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কাশফুলের কাছে চলে আসবেন, কারণ আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা। আর আমি কিভাবেই বা ছবি তুলি বলেন, এত সুন্দর আকাশের দৃশ্য দেখতে গিয়ে আমি তো কাশফুলের সাথে ছবি তুলতেই ভুলে গেছি। নো প্রবলেম, আজকে শুধু আকাশের সাথেই সুন্দর মুহূর্ত কাটাবো, অন্য আর কোনো দিকেই তাকাবো না। ভিডিওতে মাত্র 20% দেখা যাচ্ছে, আর বাস্তবে 80% তো বাকি রয়ে গেল। আপনারা কিভাবে বুঝবেন এই ভিডিও দেখে? আর হ্যাঁ, উত্তরাতে কিছু নতুন রেস্টুরেন্ট হয়েছে, খুবই ভাইরাল বলতে গেলে, আমার খুবই পছন্দের বালি রেস্টুরেন্ট মাস্ট বি। এগুলো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, কারণ আজকে আর করবো না, হাতে সময় নেই, তাই সেখানে যাওয়া হয়নি। জাস্ট বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন বাইরে থেকে বোঝা যাবে না, বাট অনেক সুন্দর রেস্টুরেন্টটা। আমরা একটা সুন্দর জায়গায় গিয়ে নেক্সট টাইম বসলাম। দেখেন এখানে এসেও পড়ালেখা করছি, আসলে পড়ালেখা করিনি, কারণ কিভাবে করবো। এই যে দেখেন, সে তো মনে হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছে। আর হারিয়ে তো যাবারই কথা, যেভাবে আকাশটা পানিতে নেমে এসছে, মানে আমি তো পুরো মুগ্ধ। চাইলেই এই সৌন্দর্য ইগনোর করা যায় না, ইগনোর কি করা যায় আপনারাই বলেন। আর এই যে দেখেন, সে ক্যামেরার ভিডিও নিয়ে খুবই ব্যস্ত, তারপরে জোর করে তার সাথে একটা ভিডিও ক্লিপস নিলাম। চলেন বাসায় যেতে যেতে আপনাদের সাথে আরো কিছু শেয়ার করা যাক। আমরা এখন চা খাবো, চা খাওয়ার জন্য বের হয়ে যাব। বের হয়ে আমরা ফার্স্টে উত্তরা একদম মেট্রো রেলের নিচে চলে যাই, সেখানে গিয়ে আমরা চা খাবো মূলত। আর হ্যাঁ, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা এই যে মেট্রো রেলের নিচে চলে আসছি, এখানে আমরা মূলত এখন চা খাবো। সে আমাকে একা রেখে চা আনতে চলে গিয়েছে, ওই যে দেখা যাচ্ছে তাকে, এখানে বাইক রেখে সে চা আনতে গিয়েছে। ভালোবাসা আসলেই সুন্দর, যদি ভালোবাসতে জানে আর ভালো রাখতে জানে, তাই না? এই যে দেখেন, খুব সুন্দর একটা মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে আপনাদের দেখাচ্ছি, ভালোই লেগেছে তাদেরকে। এই যে তারপর সন্ধ্যার আকাশটা দেখেন কতটা সুন্দর, মনে হয় রংধনুতে ছেয়ে গেছে, আর মাঝখানে চাঁদ, তাই না? কতটা সুন্দর। আজকে ফার্স্টেই বলেছি আপনাদের কিন্তু অন্য কিছু শেয়ার করব না, আজকে জাস্ট আপনাদের নিয়ে আকাশ, এগুলো পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, আপনাদের সাথে অন্য আরেকদিন অন্য কোনো কিছু নিয়ে শেয়ার করব। সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া, ভালোবাসার সাপোর্ট পেলে আমরা অনেক দূর আগাতে পারবো। আল্লাহ হাফিজ।